সাগরিকায় টাইগারদের খেলা মানে উপচে পড়া দর্শক। তবে হুট করে ভাটা পড়েছে গ্যালারিতে, মুখ ফিরিয়ে নিচ্ছে ভক্তরা।
গরম তো অবশ্যই আছে, কিন্তু আমার মনে হয় যে সবচেয়ে বড় বিষয় হলো ছোট দল। হয়তো আমিও খেলা দেখি সবসময়, এই মাঠে খেলা দেখি, কিন্তু হয়তো ছোট দল বলে আমার হয়তো একটু যেতে ইচ্ছা করছে না। ভালো দল হলে হয়তো খেলা দেখতাম। এর সামনে ইন্ডিয়ার ম্যাচ আছে, এই জায়গায় আমরা হয়তো খেলা দেখব।
কেবল ছোট দল বিবেচনায় নয়, টাইগারদের হতশ্রী পারফরমেন্সও বড় কারণ দর্শক খরার।
একটু হতাশ দর্শকরা, দেখতে আগ্রহ নাই, দেখেন ফাঁকা। একসময় বিপিএল চললে এনে দর্শক লাই দাঁড়ায় যেত না, টিকিট কাউন্টারে টিকিটের লাই দাঁড়ায় যেত না।
যে খারাপ পারফরমেন্স, এজন্য আর কি হয়তো দর্শক হচ্ছে না, দর্শকের মন জয় করতে পারতেছে না বাংলাদেশ ক্রিকেট দল।
বাংলাদেশের ক্রিকেটে চলছে দুঃসময়। জিম্বাবুয়ের বিপক্ষে হারে দর্শকরা মুখ ফিরিয়ে নিয়েছে, যার বাস্তব উদাহরণ সাগরিকার এই টিকিট কাউন্টার। সারাদিনে মাত্র ৮টি টিকিট বিক্রি হয়েছে, যেখানে টিকিট দেওয়া হয়েছিল ৮,০০০। বুঝতে বাকি থাকে না দর্শকরা মুখ ফিরিয়ে নিয়েছে। এই যে বাঁশ এবং দড়ি দুটোকে একসাথে জুড়ে দিলে গিট তৈরি হয়, আবার তাদের গিট খুলে যাবে যখন এই দড়ি খুলে ফেলা হবে। টাইগাররা যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু গিট খুলে যাবে এবং দর্শকরাও মাঠে ফিরতে শুরু করবে, এই টিকিট কাউন্টারগুলো ভরে উঠবে। হাসান সজীব, ৭১, চট্টগ্রাম।